এগারো তারিখে আপনি কেন এই ইসলামিক কিছু নামের দল নিয়ে জামাতে ইসলাম এগারো তারিখে কেন আপনি ঢাকায় মিটিং ডেকেছেন, যেখানে আপনার তিন মাসেরও কম আছে নির্বাচনের? কেন? এদের একটি মাত্র কারণ, কারণ হলো আওয়ামী লীগের সঙ্গে আতাত। শেখ হাসিনার বিচারের দিন ধার্য হবে তেরোই নভেম্বর, আর এগারো তারিখে আপনি ডাকছেন মিটিং। এটা হয়? এটা মানেন আপনারা? তেরো তারিখে দিন ধার্য হবে এবং তার পাঁচ থেকে সাত দিনের মধ্যে শেখ হাসিনার ফাঁসি হবে, শেখ হাসিনার ফাঁসি হবে। এই বাংলাদেশে যত হত্যা, গুম, অত্যাচার করেছে তার বিচার একমাত্র ফাঁসিতে ঝুলন্ত করে মৃত্যুদণ্ড দেওয়া, এবং সেটাই হবে। এবং এটা হতে যাচ্ছে। সেটাকে বাধা প্রদান করার জন্য এখন আপনি এগারো তারিখে মিটিং ডাকলেন কেন? কি কারণ? ছিয়ানব্বই একসঙ্গে আতাত করেছিলেন জন্য, নাকি এই দেশের গণতন্ত্রকে নস্যাৎ করতে চান?